আসসালামু আলাইকুম তেতই গাছে উঠবো তেতই ফাঁকছে কিনা দেখার জন্য এটা আমাদের নিজেদেরই গাছ ঘরের কিনার দিয়েই গাছটা আছে গাছটা কাটি নাই কারণ মহিলারা তেতই খুব পছন্দ করে ওই যে নিচে থকনা ডাকারে চার পাঁচ টাকা না হ্যাঁ

যে না না দেরি আছে তথা নাই মেলন এর দেয়া যায় পাকছে নাই বসতো করে খারাতে তোনিয়ারালি হাসে হাসতো একটি বাললে একসাথেই কই ভাই উন্দিয়া আস্তে ছায়া ফাড়া দেন আট্টু নাই মেলন এখন আমি গ্যাস থেকে নেমে গেলাম গাছে তেঁতু ততটা পাকে নাই এই জন্য নেমে গেলাম তেঁতই ততটা পাকে নাই তিনটা পাক সে তিনটা পাইটা নিয়ে আসলাম